মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজির কাছে গিয়ে বললেন যে আব্বা জান, আজ কয়েকদিন ধরে আমার বাড়িতে আমার চুলাতে আগুন জ্বলে না, আমার বাড়িতে কোনো খাবার নাই। ওগো আব্বা জান, দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে খাবারের ব্যবস্থা করে দেন, কিছু সাহায্য সহযোগিতা করেন। আল্লাহ রসুল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওগো ফাতেমা শোনো, বাড়ির ভিতরে চলে আসো। বাড়ির ভিতরে যাওয়া হলো। ঘরের ভিতরে ডেকে নিয়ে আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওগো ফাতেমা, তুমি কি এই পৃথিবীর জমিনে তোমাকে এমন পাঁচটি বাক্য শিখিয়ে দেব, এই পাঁচটি বাক্য নিবে নাকি পাঁচটি ছাগল নিবে? মূলত আল্লাহ রব্বুল আলামিনের নবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছিলেন। আমার ভাইরা, যেই ব্যক্তির ধৈর্য যত বেশি আল্লাহ তাআলা তাকে তত বেশি সম্মানিত আর মর্যাদা করবেন। কথা বলুন ঠিক কিনা? মূলত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছিলেন আল্লাহ রসুল। ফাতেমাকে বলা হলো, গো ফাতেমা, তোমাকে পাঁচটি দোয়া শিখিয়ে দেব নাকি তুমি পাঁচটি এই পৃথিবীর জমিনে ছাগল নেবে? আমার ভাইরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেছিলেন, ওগো আব্বা জান, আমার পাঁচটি ছাগলের, দুনিয়ার পাঁচটি ছাগলের দরকার নাই। ওগো আব্বা জান, আপনি আমাকে পাঁচটি দোয়া শিখিয়ে দেন, যেই দোয়ার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন অভাব অনটন থেকে আমাকে মুক্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার বিশ্বনবীজি সেই পাঁচটি দোয়া শিখিয়ে দিলেন, পাঁচটি দোয়া শিখিয়ে দিলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পাঁচটি দোয়া নিয়ে বাড়িতে চলে আসলেন। এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্ন করলেন, ফাতেমা, তোমার হাতটা কেন খালি? তোমার হাতে কোনো খাবার নাই কেন? তোমার হাতে তো কিছুই নাই। তোমার বাবা কি খালি হাতে তোমাকে ফিরিয়ে দিয়েছে নাকি? আমার ভাইরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেছিলেন, স্বামী আবার শোনেন, কে বলেছে আমার দুই হাত খালি? আমার হাতের দিকে তাকিয়ে দেখেন, আল্লাহ রসুল আমার এই হাতটা খালি দেয় নাই। আল্লাহ রসুল আমার দুই হাত দুনিয়া দেয় নাই, দুই হাত ভরে আমার আব্বা জান আখিরাত দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, অভাব অনটনে পড়েছেন, এই পাঁচটি দোয়া শিখে যান, পাঁচটি দোয়া আমল করেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার দ্বারা অবশ্যই আমাকে আপনাকে এই বিশাল পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন দিতে পারেন। প্রিয় ভাইরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, কি পাঁচটি দোয়া তোমাকে শিখিয়ে দিয়েছে আমাকে বলো। এবার ফাতেমা বললেন, ওগো স্বামী শোনেন, আপনি যদি এই পাঁচটি দোয়া শিখতে চান তাহলে অবশ্যই আমার বাবার বাড়িতে চলে যান, রসুলের কাছে গিয়ে রসুলের কাছে চলে যান। আমার ভাইরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির কাছে চলে আসলেন, ডাক দিয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি আমাকে কিছু সাহায্য সহযোগিতা করেন, আমার পরিবারের অভাব অনটন দেখা দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ কিছু সাহায্য সহযোগিতা কি করা যায় না? আমার রসুল আলীকে পরীক্ষা করতে চাইলেন, যেমনভাবে ফাতেমাকে পরীক্ষা করেছিলেন এমনভাবে আলীর কতটা ধৈর্য এই পরীক্ষা করতে লাগলেন, পরীক্ষা করতে চাইলেন। এবার আল্লাহ রসুল আলীকে বললেন যে ওগো আলী, তোমাকে পাঁচটি দোয়া শিখিয়ে দেব নাকি 5000 ছাগল তুমি নিয়ে নেবে? বলেন সুবহানাল্লাহ। কয়টি দোয়া? ওগো আলী, তুমি কি পাঁচটি দোয়া শিখবে নাকি 5000 ছাগল নেবে? ফাতেমাকে বললেন কয় ছাগল? 5টা ছাগল। আলীকে বলতেছেন কয় হাজার? 5000 ছাগল নেবে নাকি পাঁচটি দোয়া শিখে যাবে? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ায় আমার 5000 ছাগলের দরকার নেই, আপনি আমাকে পাঁচটি আমল শিখিয়ে দেন, পাঁচটি দোয়া শিখিয়ে দেন, যেই দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই অভাব অনটন থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। বলেন আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবীজি শিখিয়ে দিলেন, ওগো আলী, তুমি যদি প্রতিদিন সকাল সন্ধ্যায় যদি এই পাঁচটি দোয়া পড়তে পারো, অবশ্যই তোমাকে আল্লাহ রব্বুল আলামিন অভাব অনটন থেকে মুক্তি দান করবেন। ওগো আলী, তুমি যদি সম্মানিত হতে চাও এই পাঁচটি দোয়া শিখে আমল করো, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করবেন। ওগো আলী, তুমি যদি এই পৃথিবীর জমিনে খুব ভালোভাবে চলতে চাও, এই পাঁচটি দোয়া শিখে যাও। আমার ভাইরা, পাঁচটি দোয়া অবশ্যই আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আমার বন্ধুগণ আমার সঙ্গে বলেন, ইয়া আউয়ালাল আউয়ালিন। 2 নম্বর হলো ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। আমি আবার বলছি আমার ভাইরা, 1 নম্বর দোয়া হলো ইয়া আউয়ালাল আউয়ালিন, 2 নম্বর হলো ইয়া আখিরাল আখিরিন, 3 নম্বর হলো ইয়া যাল কুওয়াতিল মাতিন, 4 নম্বর হলো ইয়া রহিমাল মাসাকিন, সর্বশেষ 5 নম্বর হলো ইয়া আরহামার রাহিমিন। আমার ভাইরা, কোনো বান্দা বান্দি যদি এই আমলটা করতে পারে সকাল সন্ধ্যায়, যে যত বেশি বার পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে তত বেশি মর্যাদা দান করবেন। অভাব অনটন থেকে আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে আমাদের অভাব অনটন থেকে মুক্তি দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার এই পাঁচটি দোয়া শিখে আল্লাহ রব্বুল আলামিনের নবীর কাছ থেকে আলী বাড়িতে চলে আসলেন। ফাতেমা বললেন, ওগো স্বামী, কই আপনার হাতে তো খালি, আপনার হাতে তো কিছুই আমার নবীজি আমার বাবা দেয় নাই। এবার আলী ডাক দিয়ে বললেন, ওগো ফাতেমা, কে বলেছে বিশ্বনবীজি খালি হাতে আমাকে পাঠিয়ে দিয়েছে। ওগো ফাতেমা, তুমি জানো না বিশ্বনবীজি আমাকে এমন পাঁচটি দোয়া শিখিয়ে দিয়েছেন আর বলেছেন, আলী এই পাঁচটি আমল করো, পাঁচটি দোয়া শিখে আমল করো, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন অভাব অনটন থেকে মুক্তি দান করবেন। ওগো ফাতিমা, এই দুনিয়ার কোনো 5000 ছাগল আমি চাই নাই, আমি আখিরাতের পাঁচটি দোয়া শিখে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।